কাকে বা কোন দলকে আপনি ক্ষমতায় দেখতে চাচ্ছেন?
আমি বিএনপি কে।
বিএনপি কে?
জি।
আচ্ছা, সরকার হিসেবে কাকে প্রত্যাশা করছেন সামনে আপনি? কোন দলকে দেখতে চাচ্ছেন? বিএনপি কে।
হ্যাঁ।
দেশের কুরআন এবং সুন্নাহ মোতাবেক দেশ পরিচালিত হোক।
বিএনপি, সব বিএনপি না?
বিএনপি চাচ্ছি ভাই, বিএনপি, বিএনপি চাচ্ছি।
বিএনপি কে চাচ্ছেন?
হ্যাঁ, বিএনপি। আমার মতে আমি চাইছি জামাত আসুক।
সব যাকে জানবো সেই আপনার হলো রাজ্য দখল করবে।
তারেক জিয়া আসবে।
তারেক জিয়াকে দেখতে চাচ্ছেন?
জি।
মন্তব্য করছেন সামনে।
তাহলে জামাতে চলে যাবো। জামাতকে দেবো।
আপনি?
জামাতকে দেবো।
জামাতকে না নতুন?
আমি দল করি বিএনপি।
বিএনপি কে চাচ্ছেন?
হ্যাঁ, বিএনপি সরকার আসুক।
এবার বিএনপি সরকার আসুক।
হ্যাঁ হ্যাঁ।
আমরা জামাতকে ভোট দিব, তাহলে সব বিএনপি করে কিন্তু জামাতকে ভোট দিব।
খালেদা জিয়াকে।
খালেদা জিয়া। আপনার কাকে দেখতে চাচ্ছেন ক্ষমতায়?
জামাত, জামাত।
আওয়ামী লীগ দেখতে চাই।
আওয়ামী লীগকে দেখতে চাচ্ছেন। আওয়ামী লীগ যদি মাঠে না আসে চাচ্ছেন?
বিএনপি, বিএনপি।
বিএনপি কে।
দুই দলের যে দল আসুক, দুটাই তো দল। হ্যাঁ,
বিএনপি সরকার লোকে যাচ্ছি আমরা।
বিএনপি কে চাচ্ছেন?
হ্যাঁ, বিএনপি।
হ্যাঁ?
জামাত।
জামাতকে চাচ্ছেন। কাকে মত বড় ভাই?
খালেদা জিয়া।
খালেদা জিয়া। আপ- আপনি বড় ভাই?
বিএনপি ভাই।
বিএনপি না? জামাত ইসলাম।
হ্যাঁ হ্যাঁ।
আপনি কাকে?
আমিও জামাত।
জামাত ইসলাম। হ্যাঁ। আপনি বড় ভাই?
বিএনপি ভাই,
বিএনপি। জি বড় ভাই?
বিএনপি।
বিএনপি। আঙ্কেল আপনি কাকে চাচ্ছেন?
বিএনপি, বিএনপি।
বিএনপি।
আমার দলে কি সাপোর্ট করার আমার ইয়া আছে।
কোন দল আপনার?
বিএনপি।
বিএনপি কে।
হ্যাঁ।
বিএনপি।
বিএনপি কে চাচ্ছেন।
রাষ্ট্রনায়ক।
আপনার কি বড় ভাই?
বিএনপি ভাই।
বিএনপি কে প্রত্যাশা করছেন। কোথায় দেখতে চাচ্ছেন?
এক কথায় ধানের শীষ।
এক কথায় ধানের শীষ না?
সব
বিএনপি। আঙ্কেল কাকে চাচ্ছেন আপনি?
আলহামদুলিল্লাহ। জামাত।
জামাত ইসলাম। বড়
আমি বিএনপি সাপোর্ট করি।
বিএনপি সাপোর্ট করছেন।
আওয়ামী লীগকে।
আপনি আওয়ামী লীগকে চাচ্ছেন। তো না, আগামী বাংলাদেশে নতুন দল।
নতুন দল চাই। হ্যাঁ।
আচ্ছা।
জামাত।
জামাত ইসলাম না?
জামাত ইসলামকে।
জামাত ইসলামকে। আচ্ছা, আপনি কাকে চাচ্ছেন বড় ভাই?
জামাতকে।
জামাত ইসলামকে চাচ্ছেন আপনি?
বিএনপি।
বিএনপি। আচ্ছা, শেখ হাসিনার দরকার না?
শেখ হাসিনার দরকার।
আগামীতে বাংলাদেশে বিএনপি চাচ্ছি।
বিএনপি চাচ্ছেন?
জি।
মানে দলে যেই কেন আসুক, বাংলাদেশে ইসলামী শাসন প্রতিষ্ঠিত হোক, এটাই চাই।
একই গ্রুপ মানে অর্থাৎ আওয়ামী লীগ। আচ্ছা, কাকে চাচ্ছেন?
হ্যাঁ, বিএনপি চাচ্ছে।
বিএনপি কে চাচ্ছেন।
জামাত ইসলামী।
জামাত ইসলামী। আপনি নৌকার লোক। নৌকার লোক হলে বলা হবে না, বলতে হবে আপনার নৌকা।
লোক ভাই।
আচ্ছা, বিএনপি।
আমরা বিএনপি।
আচ্ছা, কথা
নতুন আইলে তো ভালোই হলো।
নতুন চাচ্ছেন। কোথায় দেখতে চাচ্ছেন?
আমরা আওয়ামী লীগকে চাচ্ছি। আওয়ামী লীগ।
আবার আওয়ামী লীগকে চাচ্ছেন আপনি? কোথায় দেখতে চাচ্ছেন, নতুন না পুরাতন?
নতুন হলেই ভালো হয়।
নতুন হলে ভালো হয়। বড় ভাই আপনি?
বিএনপি।
বিএনপি। নতুন নতুন। আচ্ছা,
আমি জামাত ইসলামকে দেখতে চাই।
জামাত ইসলামকে দেখতে চাচ্ছেন। ক্ষমতা দেখতে চাচ্ছেন নতুন না পুরাতন?
নতুন।
নতুন।
জি জি।
আচ্ছা,
নতুনই হবে, যে কোনো হলে নতুনই আসবে।
নতুন চাচ্ছেন। দেখতে চাচ্ছেন
একবার সরাসরি ধানের শীষ, কোনো কথা ছাড়াই। হ্যাঁ জি স্যার।
পুরাতন বলতে আমরা বিএনপি ভোট দিই, বিএনপি করতে চাই।
আপনি ক্ষমতা দেখতে চাচ্ছেন?
জামাত ইসলাম।
জামাত ইসলামকে।
ইসলামী দলই কি চাই আমি?
ইসলামী দলকে।
আমার মতামত, হ্যাঁ।
আমি বিএনপি কে, ধানের শীষ।
আপনি ধানের শীষ?
ধানের শীষ।
তাহলে আপনার প্রত্যাশা বিএনপি আসুক।
আসুক।
আচ্ছা, কি চাচ্ছেন আপনি, নতুন না পুরাতন?
নতুন।
নতুন। তার মানে পুরাতন কাকে, আওয়ামী লীগকে না আওয়ামী লীগকে চাচ্ছেন।
আওয়ামী লীগ?
কিংবা হয়তো জামাত, এগুলো যেটা ভালো হবে।
জামাতের মনোভাব আছে আপনার?
হ্যাঁ।
গতিতে বোঝা যাচ্ছে বিএনপি ছাড়া তো কেউ হয় জামাত না হয় বিএনপি, এছাড়া কে আসবে কোন?
কাকে চাচ্ছেন আপনি?
জামাত হলে ভালো হবে।
জামাত হলে ভালো হয়। সামনে সরকার হিসেবে দেখতে চাচ্ছেন জামাত শিবিরকে না?
জামাত শিবির।
বর্তমান দেশ ভালো আছে এখন, বর্তমান বিএনপি গেলে ভালো চলবে।
নতুন হলে তো ভালো হয়।
নতুন হলে ভালো হয় না?
হ্যাঁ।